হ্যালো ছোট্ট সোনা, আজ আমি তোমাকে একটা মিষ্টি গল্প শোনাব। একদিন রাতে ছোট্ট হাসান খেলতে খেলতে খুব ক্লান্ত হয়ে গেল। তার চোখ দুটো ঘুমে ঢুলে পড়ছিল। মা আদর করে বললেন,
হাসান, ঘুমানোর আগে দোয়া পড়বে তো?
মা, দোয়া পড়লে কি হয়?
দোয়া পড়লে আল্লাহ আমাদের কথা শুনেন বাবা, এতে মন শান্ত হয়। দোয়া পড়লে আল্লাহ আমাদের পাহারা দেন।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
সাবাস হাসান, তুমি দোয়া পড়েছ।
ঘুমপরী হাসানের মাথায় নরম আলো ছড়িয়ে দিল। সব ভয় দূরে চলে গেল, মনটা হয়ে গেল শান্ত ও খুশি। হাসান ঘুমিয়ে পড়ল আর স্বপ্নে দেখল ফেরেশতারা তাকে পাহারা দিচ্ছে, চারপাশে শুধু আলো আর শান্তি। সকালবেলা হাসান হাসি মুখে উঠে বলল,
মা, আজ আমার ঘুম খুব সুন্দর হয়েছিল।
কারণ তুমি ঘুমের দোয়া পড়েছিলে। ঘুমানোর আগে দোয়া পড়লে আল্লাহ আমাদের রক্ষা করেন।
আর ঘুম হয় সুন্দর ও শান্ত।